জায়গায় বসবাস করা হচ্ছে পঁচিশ বৎসর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আসল বাড়ি মেছেদা।
সেখানকে যাই, সে মিছে গেছে, সেখানকে যাইনি আমরা।
হুম,
ঘর আছে, আমরা যাই, ও তার যা।
তুমি এইখানে পঁচিশ বৎসর আছো।
হ্যাঁ, ও তার আসে মাঝে মাঝে আমি।
এই হচ্ছে ঠাকুমার বাড়ি। এইটা তোমার বাড়ি?
হ্যাঁ, ওই খাটি খাই না।
এরকম এই খাটি খাও।
হ্যাঁ,
এই হচ্ছে বাড়ি, পুকুরের পাড়ে একটা।
যা আমানকার কষ্ট ভগবান ছাড়া কেউ জানে
কষ্ট তো সবার ঠাকুমা।
না। এই কষ্ট, এই কষ্ট আই জানো, পনেরো দিন আরো জ্বরে পড়ে আছি, কি জ্বর পায়খানা।
হুম
ভাইয়ের বেটা সে চব্বিশ পরগনায় কাজ করে, তাকে কইছিলি বলি দুদিন থাক, কাজ কাজ কামাই করিয়া বন্ধ করিয়া মা বাবাকে বলে নিয়ে ছিল মোর কাছে, ভালো হইতে সুস্থ হইতে ঘর গেছে।
হুম, ভাইয়ের ছেলে।
হ্যাঁ, তার বড় ভাইয়ের এক ছেলে এক মেয়ে, আর ছোট দু ছেলে।
আচ্ছা, তোমার বয়স কত হবে এখন?
কার মোর বয়স, মোর বয়স হয়ে আলো নাকি ষাট হয়ে আলো।
তোমার ষাট। এই ঠাকুমার বয়স ষাট, সে এখনও ট্রেনে সবজি নিয়ে যেয়ে কোথায় বিক্রি করো? বাগনান, হাওড়া,
হাওড়ায় বিক্রি করি, হাওড়া মাল করিয়া এখানে হাট আছে, হাটে বিক্রি করি।
বাগনান। এখনও ষাট বছরের এক ঠাকুমা ট্রেনে ছুটে ছুটে ট্রেনে উঠতে হয়।
আজকে যাব হাওড়া। হ্যাঁ,
হ্যাঁ, কিছু মানে ছুটে ছুটে যদি স্লিপ খেয়ে যাও সে এক সমস্যা, তাই না? কিন্তু হ্যাঁ, ওটাই বলছি।
কেন গো বাবু, কেন গো?
আরে এত বয়সে এটা মাথায় নিয়ে যেতে হয় তো, দিয়ে সেখানে সবজি বিক্রি করে মানে খাটা হয়, খাওয়া হয়, তাই তো? আচ্ছা, আমি যদি আমি তোমাকে যদি একটু তোমাকে আমি ধর
তুমি এদিকে চলে আসো না, শুনতে পাইনি, এদিকে চলে আসো।
আমি তোমাকে কি যদি কিছু দেই তুমি নিবে?
হ্যাঁ,
ধরো আমি কিছু যদি একটা ভালোবেসে কোনো কিছু দেই তোমাকে, তুমি নিবে? একটা শাড়ি যদি দেই নিবে?
না না
কেন, কি হবে অসুবিধা?
না না, আমি এ জায়গা ছেড়ে কোথাও যাবো নি, যখন ভাববো তখন।
না না না, আমি ওইটার কথা বলিনি। আমি বলছি তোমাকে আমি একটা যদি শাড়ি দেই, শাড়ি।
শাড়ি কি নতুন না পুরা?
হ্যাঁ হ্যাঁ, নতুন, পুরাতন আমরা দেইনি, কোনো পয়সা নয়, আমি তোমাকে ভালোবেসে এমনি দেবো।
কত পয়সা দান করো?
হ্যাঁ, দান নয় বলো, আমি মানে এমনি ভালোবেসে দিচ্ছি, দান দান ওটা বলা যায়নি।
আচ্ছা, দিব তো দাও।
তোমার অনেক অসুবিধা তো, অনেক অসুবিধা তো। তো একটা যদি শাড়ি তুমি, প্রচুর কষ্ট তাহলে, তাহলে
হ্যাঁ, প্রচুর কষ্ট করি গো, বেটা পুত্র নাই, কি আজ কষ্ট, এ তো নাই দেখার মতো।
তবে
আসে খুব কম, তার আবার সেখানে বিয়ে করছে, সেখানে এক ছেলে এক মেয়ে।
ও মানে তোমার স্বামীর আবার দ্বিতীয় বিয়ে,
হ্যাঁ, আমি যাই যখন কেউ মুড়ে টুরে যাই তো নট কাটবো।
স্বামীর দুটো বিয়ে, তোমাকে এইখানে রেখে দিচ্ছে, দেখেও নি তেমন। এই হচ্ছে ঠাকুমাদের, এই হচ্ছে কষ্ট।
হ্যাঁ, আর
এও ঠাকুমার হাউরে বাড়ি। যদি কেউ এসে ঠাকুমার সঙ্গে দেখা করতে চাও, সামনে হাউরের যে রাস্তার ধার, সেখানেই ঠাকুমার বাড়ি। হ্যাঁ, এইখানে ঠাকুমাকে মানে দেখেওনি দাদু, মানে সেখানে একটা বিয়ে করেছে, ঠাকুমাকে দেখেনি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমি তোমাকে একটা শাড়ি দিচ্ছি, তুমি তাহলে নেবে?
তো আবার শাড়ি টাড়ি
ঠিক আছে, দাঁড়াও। তোমার শাড়ি নাই? তোমার শাড়ি নাই? এমনিতে শাড়ি নাই? খুবই কষ্টের মধ্যে চলতেছে তাহলে, একদম শাড়ি নাই।
না গো, সত্যি বলছি
আচ্ছা লাও, এই শাড়িটা আমি তোমাকে দিলাম,
ওই তো এইগুলা ওই এইগুলা সব পরি, এইগুলা পরি, ওইগুলা ওই যে ওইটা পরি, এইটা এই যে এইটা মাসি দিচ্ছে, একটা মাসি দান করছে, ওইটা পরিয়া যাই যথা।
এইগুলা পরো, দেখো শাড়িটা কেমন হয়েছে দেখো, ভাল লাগছে নাকি দেখো। হুম, এইটা এই যে ঠাকুমা দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর শাড়ি নাই।
না
আচ্ছা, আমি তোমাকে এটা দিলাম, কেমন হয়েছে দেখো, বের করে দেখো, দেখো
ভালো, কিছু ভালো করছে, দান করলো পরি ছেলের মতন।
ভাল লাগছে? হ্যাঁ, আমি তো ছেলের মতোই, ভাল লাগছে?
এই দেখো ও বাবু, তোমাকে একটা কথা বলবো, ওই আদার দিকে একটা মেয়ে ছেনা দেখে
হুম, হ্যাঁ বলো। কতটা খুশি হলে?
ভালো হয়েছে,
ভাল লাগছে? আমি এই যে ঠাকুমার কাছে এসেছিলাম, ঠাকুমাকে এটা দিয়েছি।
ওই তো ভালো গো।
হ্যাঁ, ঠাকুমাকে এটা দিলাম। হ্যাঁ, মোটামুটি ভালো থাকবে। আমি চলে যাচ্ছি। হ্যাঁ, ভালো করে থাকো।
আবার আসবো।
হ্যাঁ, আমি আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, আবার দিশনে ও বাবু।
হ্যাঁ <laughs> ঠিক আছে।